Guys, আজকে তোমাদেরকে ছবি দেখে কয়েকটি ফুলের নাম গেস করতে হবে। তো এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। এখানে তোমরা গেস করো ফুলটির নাম কি হতে পারে। এটা তো অনেক সহজ ছিল, কারণ প্রথমটা হচ্ছে চাঁদ, তারপরে মালা। তাহলে এখানে এবার ফুলটির নাম হয়ে যাবে চাঁদমালা। নেক্সট, এই দুটো ছবিকে দেখে আরো কি ফুলের নাম গেস করো। প্রথমটা পলা, তারপরে আঁশ, তাহলে ফুলটির নাম হয়ে যাবে পলাশ। এবার এই তিনটি ছবিকে দেখে ফুলটির নাম বলো তো কি হতে পারে। দেখো, প্রথমটা হচ্ছে সি, তারপরে উল আর এটা ই, তাহলে এখানে এবার ফুলটির নাম হয়ে যাবে শিউলি। তো গাইস, তোমাদের ফেভারিট ফুল যদি শিউলি হয়ে থাকে তাহলে এখনই ভিডিওতে একে লাইক করে দাও। নেক্সট, এবার বলো তো এখানে ফুলটির নাম কি হবে। এখানে প্রথমে রয়েছে কলা, তারপরে বতি, তাহলে ফুলটির নাম হয়ে যাবে কলাবতী। চলো এবার এই তিনটি ছবিকে দেখে গেস করো ফুলটির নাম কি হবে। প্রথমটা অপরা, তারপরে জিৎ, তারপরে তা, তাহলে ফুলটির নাম হয়ে যাবে অপরাজিতা। এবার এই ছবিগুলোকে দেখে গেস করো ফুলটির নাম কি হতে পারে। দেখো, এখানে প্রথমে রয়েছে সরিয়, তারপরে লগ আর এটা কান, এবং এটা হচ্ছে নন আর এটা দা, তাহলে ফুলটির নাম হয়ে যাবে অলকানন্দা। এবার আজকের তিন নম্বর প্রশ্ন, তো বলো তো এখানে ফুলটির নাম কি হবে। দেখো, এটা চা, তারপরে মেলি, তো ফুলটির নাম হয়ে যাবে চামেলি। নেক্সট, এই দুটো ছবিকে দেখে গেস করো এখানে ফুলটির নাম কি হতে পারে।
প্রথমটা হচ্ছে দাঁত, তারপরে রাঙা, তাহলে ফুলটির নাম হয়ে যাবে দাঁত রাঙা। নেক্সট, এবার বলো এখানে ফুলটির নাম কি হবে? তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে দুধ, তারপরে কলমি শাক, তাহলে এখানে এবার ফুলটির নাম হয়ে যাবে দুধ কলমি। এবার বলো তো এখানে ফুলটির নাম কি হবে? দেখো এটা হচ্ছে দয় ওকার, তারপরে পা আর এটা টি, তাহলে ফুলটির নাম হয়ে যাবে দোপাটি। এবার গেস করো তো এখানে কি হবে ফুলটির নাম? দেখো প্রথমে রয়েছে নীল, তারপরে কণ্ঠ, তো হয়ে গেল নীলকণ্ঠ। এবার বলো তো এখানে কি হবে ফুলটির নাম? প্রথমটা হচ্ছে নয়, তারপরে অন আর এটা তারা, তাহলে ফুলটির নাম হয়ে যাবে নয়নতারা। এবার পাঁচ নম্বর প্রশ্ন, তো বলো এখানে ফুলটির নাম কি হবে? দেখো এটা হচ্ছে শ্বেত, তারপরে কান আর এটা চন, তো হয়ে গেল শ্বেত কাঞ্চন। এবার দ্বিতীয় ফুলের নাম গেস করো আর পারলে উত্তরটা কমেন্ট করে দাও। প্রথমটা সন্ধ্যা, তারপরে মা আর এটা লতি, তাহলে এখানে ফুলটির নাম হয়ে যাবে সন্ধ্যা মালতী। গাইস কমেন্ট করো তোমাদের বাড়িতে কোনটি ফুল আছে। এখন বলো তো এখানে ফুলটির নাম কি হবে? আর এই ফুলটা কিন্তু জলে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে সাপ, তারপরে পলা, তাহলে এখানে ফুলটির নাম হয়ে যাবে শাপলা। নেক্সট, এবার আরো কি ফুলের নাম গেস করো।
দেখো, এটা হচ্ছে মা, তারপরে লতি, তাহলে ফুলটির নাম হয়ে যাবে মালতী। তৃতীয়, এবার এই তিনটি ছবিকে দেখো আর গেস করো ফুলটির নাম কি হবে। প্রথমটা পা, তারপরে হাড়ি আর এটা কাশ, তাহলে ফুলটির নাম হয়ে যাবে পাহাড়ি কাশ। এবার আজকের লাস্ট প্রশ্ন, তো গেস করো এখানে ফুলটির নাম কি হবে। এটা হচ্ছে নাক, তারপরে গ্যাস আর এটা স্বর, তাহলে ফুলটির নাম হয়ে যাবে নাগেশ্বর। এবার পারলে কমেন্ট করো এখানে ফুলটির নাম কি হতে পারে। দেখো, এটা হচ্ছে কুঞ্জ, তারপরে লতা মানে পাতা, তাহলে ফুলটির নাম হয়ে যাবে কুঞ্জলতা। তো।